তো গাইস দেখতে পাচ্ছেন আমি কতগুলা কাঁঠাল এখানে। তো আমি আজকে আপনাদেরকে গুনে দেখাবো গাইস গাছে ঠিক মোট কতগুলা কাঁঠাল আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। পঞ্চাশটি কাঁঠাল গাইস, গাইস পঞ্চাশটি কাঁঠাল আছে এই গাছে। তো দেখতে পাচ্ছেন গাইস পঞ্চাশটা কাঁঠাল এই গাছে ধরছে। তো গাইস দেখেন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। গাইস দেখেন কত কাঁঠাল এই গাছে, অনেক কাঁঠাল ধরছে একটি গাছে, অগণিত কাঁঠাল গাইস দেখতে পাচ্ছেন। এই ছেলে, এই ছেলে, তুমি কাঁঠাল উঠছো কেন কাঁঠাল গাছে? দেখেন গাইস আমি নিচে থেকে দেখাচ্ছি আপনাদেরকে কাঁঠালগুলো, আপনারা গুনেন এই গাছে। এই ছেলে তুমি কাঁঠালগুলো গুনো তো, গাছে কয়টা কাঁঠাল ধরছে
একশোটা।
গুনো গুনো, তুমি গুনে দেখাও। দেখেন গাইস আমি কাঁঠাল আজকে আমি কাঁঠাল গুনবো, এই গাছে কতগুলা কাঁঠাল ধরছে। তো গাইস দেখেন আমি কিভাবে কাঁঠাল গুনি। এই এদিকে আসো, এই এদিকে আসো, তুমি ক্যামেরাটা ধরো, আমি ই করছি, কাঁঠাল গুনছি।
দাও ক্যামেরা।
গাইস দেখেন গাইস কত কাঁঠাল, অবাক হয়ে যাবেন আপনারা, এই গাছে এত কাঁঠাল ধরছে। দেখেন গাইস একেবারে গাছের গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত শুধু কাঁঠালই কাঁঠাল গাছে। তো গাইস দেখেন এখানে আরো কাঁঠাল আছে, দেখা যাইতেছে না, যদিও এটা বেড়া দিয়ে ঢেকে পড়ছে গাছটা। আমি বেড়াটা সরিয়ে একটু ভিডিও করতেছি। গাইস দেখেন, এই ছেলে পাতাটি পাতাগুলো সরাও তো কাঁঠাল গাছের। গাইস দেখেন কি অসাধারণ কাঁঠাল গাছে, দেখতে পাচ্ছেন গাইস প্রায় দুই থেকে আড়াইশো কাঁঠাল আছে এই গাছে।
এক থেকে এক টাকা আছে।
দেখছেন, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি গাইস। গাইস দেখেন একটি গাছে কতগুলা কাঁঠাল ধরতে পারে, এটাকে বলে হাজারি কাঁঠাল গাইস।